তারা চাইলে যে কোনো সময় আমাদের অফিসে আসতে পারতো। আমাদের ফোন নাম্বারগুলো ইন্টারনেটে দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে। তারা আমাদেরকে ফোন করে নাই, তারা আমাদের অফিসে আসে নাই, তারা ডিরেক্টলি একটা মিথ্যা সংবাদ প্রচার করে ফেলেছে। আমরা রিজয়েন্ডার দেওয়ার পরেও তারা 7 দিন সময় পেয়েছে, এর মাঝখানে তারা কখনো আমাদের অফিসে আসে নাই বা রিজয়েন্ডারে যে যোগাযোগের ঠিকানা দেওয়া ছিল কোনো যোগাযোগ করে নাই। উকিল নোটিশ দেওয়ার পরে উকিলকেও তারা কোনো উত্তর দেয় নাই। তারা আরও নতুন নতুন মিথ্যা নিয়ে আসছে।
যেখানে দুর্নীতি, যেখানে স্বজনপ্রীতি, সেখানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন কাজ করে, কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। আমরা সেরকমই একটা প্রতিবেদন করেছিলাম, যে প্রতিবেদনের আমরা আক্ষরিক অর্থে সমস্ত তথ্য প্রমাণ দিয়েছি। আমরা জানিয়েছি এবং তথ্য প্রমাণের সব ডকুমেন্ট আমাদের আছে। আমরা জার্নালিজমের যত ইথিক্স আছে সব ইথিক্স মেনটেন করে আমরা এই রিপোর্ট করেছি। এরপরও এই ধরনের মামলা এই সময়ে, এটা তো আর আগের সময় না, এই সময়ে এই ধরনের মামলা খুবই নিন্দনীয়। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
যে কারণে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি সেটা হচ্ছে গত কিছুদিন ধরেই কিছু কিছু নিউজ চ্যানেল এবং কিছু ইয়েলো জার্নালিস্ট আমাদের সম্বন্ধে, আমাদের গ্রুপ সম্বন্ধে অনেক ভুয়া তথ্য দিয়ে যাচ্ছে এবং আমাদের সাথে কোনো যোগাযোগ না করে, আমাদের কোম্পানির সাথে কোনো যোগাযোগ না করে বিভিন্নভাবে অপপ্রচার কিন্তু তারা ছড়িয়ে আসছে।
মামলা করে কোনো লাভ নেই। মামলা আপনারা করতে পারেন, আমরা প্রতিবাদ জানাবো, আমরা কিন্তু প্রতিবেদন দিয়েই আপনাদের রুখে দেবো। সাহস থাকলে তো আপনাদের যখন আমরা যোগাযোগ করেছি তখন আপনারা কেন সামনাসামনি মুখোমুখি হতে পারেননি? তখন কেন আপনারা পালিয়ে বেরিয়েছেন? সাহস থাকলে সামনে আসুন, কথা বলুন। আপনাদের যে বিরুদ্ধে যে আমাদের প্রতিবেদন, তার বিরুদ্ধে কথা বলার সাহস রাখুন। এভাবে মামলা করে হয়রানি করে কিছু হবে না।
13ই সেপ্টেম্বর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটা সংবাদ প্রকাশ করে, যেখানে তারা বলে ওরিয়ন কোনো বিদ্যুৎ না দিয়ে হাজার হাজার কোটি টাকা লোটপাট করে নিয়ে যাচ্ছে। তো পরবর্তী দিনে 14ই সেপ্টেম্বর আমরা তাদেরকে অফিসিয়ালি রিজয়েন্ডার দিই এবং 2011 সাল থেকে আরম্ভ করে আগস্ট 2024 সাল পর্যন্ত আমরা যে জাতীয় গ্রিডে 16.9 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করেছি তার একটা ডিটেল তথ্য উপাত্ত তাদের কাছে প্রকাশ করি। তাদের যদি আমাদের কথার প্রতি কোনো রকম অনাস্থা থাকতো তাহলে তারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে জিজ্ঞেস করতে পারতো, তারা মিনিস্ট্রি অফ পাওয়ারকে জিজ্ঞেস করতে পারতো আমরা বিদ্যুৎ দেই কি দেই না। কিন্তু তারা এটা না করে 18-19 তারিখে আবারও নতুন মিথ্যা প্রচার করে যাচ্ছে, আমরা লোন নিয়ে বিদেশে টাকা পাচার করি। ওরিয়ন গ্রুপের বিদেশে কোনো শিল্প প্রতিষ্ঠান নেই, যা কিছু আছে সব কিছুই বাংলাদেশে দৃশ্যমান। আমাদের বিদ্যুৎ কেন্দ্রগুলো, আমাদের গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার, আমাদের ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমাদের ফুটওয়্যার এবং আমাদের টি স্টেট, এগুলি যা কিছু আছে ওরিয়নের সব কিছুই বাংলাদেশে দৃশ্যমান। কোনো বেনামে আমাদের কোনো লোন নেই বা মানি লন্ডারিংয়ের কোনো অভিযোগও নেই আমাদের বিরুদ্ধে। কিন্তু তারা এই সমস্ত অসত্য তথ্য রেগুলার প্রকাশ করে যাচ্ছে এবং আমরা অফিসিয়ালি রিজয়েন্ডার দেওয়ার পরেও, উকিল নোটিশ দেওয়ার পরেও তারা এগুলি থামাচ্ছে না। তো এই কারণে আমরা বাধ্য হয়েছি আদালতের দ্বারস্থ হতে। আমরা আশা করি আমরা বাংলাদেশের যে বিচারিক প্রক্রিয়া আছে তার মাধ্যমে আমরা জাস্টিস পাবো, এটা আমরা আশা করি।
আগামী 10 তারিখে 10ই অক্টোবর দুপক্ষ শুনানি হবে, তারপরে আদালত সিদ্ধান্ত নেবেন সেখানে মামলা গৃহীত হবে কিনা। সুতরাং সেই দিনই হয়তো ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পক্ষ থেকে তাদের যুক্তিতর্ক পরিবেশন করা হবে। সুতরাং যেহেতু এক অর্থে এটা আদালতের বিচারাধীন, আমি এ বিষয়ে কোনো কথা বলছি না।
আমরা সাংবাদিকতা পেশাটাকে দেখি খুবই সম্মানজনকভাবে এবং সাংবাদিক বন্ধু বান্ধব আমাদেরও যারা আছে তাদেরকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি এবং জনগণের একটা বৃহৎ আস্থা হচ্ছে সাংবাদিকতা। এবং টেলিভিশনে যখন জনগণরা বা সাধারণ মানুষরা যখন দেখে, যেটা দেখবে, আমরা কিন্তু আমাদের আস্থা বা ভরসা বা সবকিছু কিন্তু ডিপেন্ডেন্সিটা আমাদের ওই চ্যানেলের উপরই কিন্তু ডিপেন্ড করে, যে যেটা নিউজ হচ্ছে সেটাই আমরা জনগণরা সরল মনে সেটা বিশ্বাস করি। কিন্তু এটার মধ্যে বেশ কিছু ফাঁক ফোকর আছে এবং তার কিছু স্পেসিফিক রিজন আমি বলছি। সেটা হচ্ছে 2014 সালে 13ই সেপ্টেম্বর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে প্রচারিত একটি প্রতিবেদনে ওরিয়ন বিদ্যুৎ কেন্দ্রগুলো সম্পর্কে বিভ্রান্তিমূলক ও মিথ্যা তথ্য প্রকাশ করা হয়। প্রতিবেদনে দাবি করা হয়, বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ না করে ওরিয়ন সরকারের কাছ থেকে অর্থ আত্মসাৎ করেছে এবং বিদেশে পাচার করছে।
আমরা গণমাধ্যম কর্মীরা আমাদের শক্তি, আমাদের সততা, আমাদের কর্ম এবং আমাদের তথ্য। অতএব ভয় করুন, মামলা দিয়ে কোনো লাভ হবে না। একটি কথা আবারও বলতে চাই, গণমাধ্যমকে মামলা, হামলা, কোনো রকম বাধা সৃষ্টি করে রুখে দেওয়া যাবে না।